চাকরি প্রার্থীদের দাবি, প্রাথমিকের শূন্য পদ নিয়ে বিধানসভায় যে তথ্য দেওয়া হয়েছে তা সম্পূর্ণ মিথ্যে।
চাই যে সেই নিয়োগ হয়েছে 2014 ও 2017 সালের টেট উত্তীর্ণদের নিয়ে, কিন্তু দীর্ঘ 5 বছর পরে যে 2022 সালে টেট হয়েছে তাদের এখনো পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। তাদের পরীক্ষা নেওয়ার সময় বলা হয়েছিল যে বছরে দুবার নিয়োগ করা হবে, কিন্তু এখনো পর্যন্ত শূন্যপদ ঘোষণা করা হয়নি। পাশাপাশি যে তথ্য দেওয়া হচ্ছে শূন্যপদ নিয়ে বিধানসভায়, সেই তথ্য সম্পূর্ণভাবে মিথ্যা। কারণ সেই তথ্য কোর্টে জমা দেওয়া হয়েছিল, কোর্ট চেয়েছিল কত শূন্যপদ রয়েছে, সেই সময় কোর্টে জমা দেওয়া হয়েছিল। আমি তারিখটা তাও আপনাদের বলে দিচ্ছি যে 29শে এপ্রিল 2024 সাল।
11,700 সামথিং যে নিয়োগটা হয়েছে সেটা 2022 সালের প্রাথমিকে নিয়োগ, অর্থাৎ 2014 সালে যারা টেট পাস করেছিল এবং 2017 সালে যারা টেট পাস করেছিল তাদের নিয়ে এই 11,700 সামথিং পদে নিয়োগ হয়েছে, সেটা 2022 সালের নিয়োগ। এবং চলতি মাসে যে নিয়োগগুলো আমরা সামনে দেখতে পেয়েছি সেটা 2009 সালের যারা প্রাথমিকে চাকরি প্রার্থী ছিল তাদের নিয়োগ। আর আমরা যারা 2022 সালে প্রাথমিক টেট পাস করে 2025 সাল এখনো রাস্তায় বসে রয়েছি নিয়োগের আশায়, তাদের নিয়ে শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী, রাজ্য সরকার এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের কোনো ধারণা নেই। তারা আমাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা করছে না, আমাদের নিয়ে ছেলে খেলা করছে।
এখানেই প্রশ্ন উঠছে যে প্রাথমিকের শূন্য পদে কবে নিয়োগ হবে? নিয়োগের বিষয়ে সরকার কি আদৌ আন্তরিক?